হাতে ছয় উইকেট থাকার পরেও শেষ ওভারে সাত রান নিতে না পারার পর দক্ষিণ আফ্রিকাকে চোকার্স বলা হচ্ছে। তাদের এই কুখ্যাতি আজকের নয়, বহু বছর ধরেই বড় টুর্নামেন্টের গুরুত্বপূর্ণ মুহূর্তে ব্যর্থ হওয়ার কারণে এই উপাধি পেয়েছে তারা। কেন দক্ষিণ আফ্রিকাকে চোকার্স বলা হয়? দক্ষিণ আফ্রিকার ক্রিকেট ইতিহাসে এমন বহু ঘটনা আছে যেখানে তারা জেতার মতো পরিস্থিতি থেকে ম্যাচ হেরেছে। এর কয়েকটি উল্লেখযোগ্য কারণ নিচে দেওয়া হল। উনিশশো বিরানব্বই বিশ্বকাপ সেমিফাইনাল, ইংল্যান্ডের বিরুদ্ধে সেমিফাইনালে বৃষ্টি বিঘ্নিত ম্যাচে শেষ তেরো বলে বাইশ রান দরকার ছিল। বৃষ্টি থামার পর নতুন নিয়মে শেষ এক বলে বাইশ রান করতে বলা হয়, যা অসম্ভব ছিল। উনিশশো নিরানব্বই বিশ্বকাপ সেমিফাইনাল, অস্ট্রেলিয়ার বিপক্ষে সেমিফাইনালে শেষ চার বলে এক রান দরকার ছিল। ল্যান্স ক্লুজনার ও অ্যালান ডোনাল্ডের মধ্যে ভুল বোঝাবুঝির কারণে রান আউট হয়ে যায়, যার ফলে ম্যাচ টাই হয় এবং অস্ট্রেলিয়া ফাইনালে চলে যায়। দুই হাজার পনেরো বিশ্বকাপ সেমিফাইনাল, নিউজিল্যান্ডের বিপক্ষে এই ম্যাচেও বৃষ্টির কারণে তাদের লক্ষ্য পরিবর্তিত হয়। শেষ পর্যন্ত জেতার জন্য শেষ দুই বলে পাঁচ রান দরকার ছিল, কিন্তু ডেল স্টেইন শেষ বলে ছক্কা মারতে পারেননি এবং নিউজিল্যান্ড জিতে যায়। এরকম আরও অনেক উদাহরণ আছে যেখানে দক্ষিণ আফ্রিকা নকআউট পর্বে বা গুরুত্বপূর্ণ ম্যাচে চাপের মুখে ভেঙে পড়েছে, যার ফলে তাদের নামের পাশে চোকার্স তকমাটা লেগে গেছে।